কবির ভাই, আপনি কি মাছ ধরতেছেন না?
আমি মাছ ধরি না ভাই, আমি মাছ চাই।
কে ধরে?
ওই রই পুরানা যাইলে, পুরানা নতুন যাইলে না, পুরান যাইলে,
কটিপ মারছেন কবির ভাই?
পুরান যাইলে।
কটিপ মারছেন?
ভাই কি করে হিসাব নাই ভাই। ভাই গাড়ির কথা গাড়ির কথা
কত কিলো পাইছেন?
কত কথা কয় না, তোর কথা কয়।
হ্যাঁ,
কোন কোন তো তো
টন? কত টন?
কত কোনো হিসাব আছে ওই দেখেন, ওই কি অবস্থা।
জাল কত বড়? কত দূর, কত দূর পর্যন্ত দিছে?
অনেক বড়, অনেক বড়
হ্যাঁ, কত দূর পর্যন্ত দিছে কবির ভাই?
জাল বহুত, এটা ওই যে গাছ,
কই দেখা যাচ্ছে না তো,
ওই যে লাল দেখা যায় না সাগরের মাছ,
জাল বা জাল মালা লম্বা।
জাল তো উঠে লেছে, অথচ গাছ করবো।
হ্যাঁ,
জাল উঠে লেছে না,
কই এখন কি উড়ে
উঠে ফেলছে
অন্তত ভিতরে তো গাছ যেটা গাছের ভিতরে মাছ আটকাই না, বুঝছি গাড়ি যেটা
তো। মাছ কোথায় মাছ?
এত মাছ, এই মাছ আনা দেয় না, কিভাবে উড়ে গেছে
দেখেন না মাছ, ওই মাছ
আরে মাছ
মাছ গাড়ির মধ্যে দেখেন না।
দেউল লগে মাছ কিভাবে উঠছে সামনে?
এগুলা তো কত নিলে তো অনেক হয় না? হ্যাঁ,
তাহলে নিয়ে যাইতো না, টোকাইবেন কতক্ষণ? তাহলে তো নিয়ে যাইতো না, চান চান চান
অনেক মাছ না, অনেক মাছ।
মাছ জাল জাল উড়াইতে পারেন না।
জালেরটা ভিডিও করতাম নেই।
এটা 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 না, এটা মাছ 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 মাছ
হ্যাঁ, ও মাশাল্লাহ, অনেক মাছ তো।
যেহেতু মনে স্যার
এগুলারে জিজ্ঞাসা করেন না মাছের আরবিতে কি বলে?
সমস
চমকটা বল না, এরা বলতে পারে।
আমার কয় এটা তো করবো কাজ কি আমার বাংলাদেশে এগুলো কাজ কি
জেন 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 এখানে কত টন হবে?
এনে না জালের মাঝখানে কত নেব এই তো কয়েক কিলো নেবো, এটা মনে হয় আধা কিলো,
না, এখানে গাড়িতে যেগুলো আছে আধা আধা টন। এক টনে কত কিলো?
1000 কিলো এক টন,
হ্যাঁ,
এরকম করেন কেন? হাত দেন কেন?
1000 কিলোতে। আর আধা কিলোতে 500,
500 টন।
আধা কিলো তো না, 500 কিলো তো, আধা টন।
হ্যাঁ
500 কিলোতে আধা টন, আর 1000 কিলোতে এক টন।
বেশি তো লাগে না, বেশি করতে বেশি লাগে না।
জালের তুমি কিভাবে উঠে দিচ্ছে আপনি ওটা দেখছেন?
হ্যাঁ।
কিভাবে জালের ভিতরে মাছ দেখা যায়?
আর ওই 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 পারবে, ওখানে কোনো বিশ্বাস নেই আছে।
না কইয়া লাইলে এটা। দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওমানের একটা সাগর পাড়ে ওমানিরা কিভাবে মাছ ধরতেছে সেটা দেখতেছি এবং কি ভিডিও করতেছি।
বেশিক্ষণ তো লাগে না।
আপনারা দেখতে থাকুন কত সুন্দর মাছ, বাংলাদেশের ছোট ছোট কাঁচকি মাছের মতো, আরবিতে এটাকে সমক বলা হয়। দেখেন কত সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। আরে মঞ্জু ভাই, মঞ্জু ভাই,
বালতি গেলে যা, বালতি গেলে করে দুটো বালতি গেলে গাড়ি
পিন্টু ভাই বালতি নেন, বালতি নেন।
ধরেন।
মাছ ফালা দেন।
ওই বেড়ে মাছ নিয়ে গেলে।
আমি তো রোজ আসে খাওয়ার লিগা,
হ্যাঁ,
আমি তো আসে খাওয়ার লিগা। হ্যাঁ
কিন্তু পানি উড়ে লিয়েছেন,
কবির ভাই এটা কি
মাছ মাছ এর ফানি না রে ভাই, শোনেন
কি মাছ এগুলো?
দেখি পানি লিয়েছেন, দেখি পানি পানি পানি
বারো বারো।
ডাব্বা বন্ধ তো।
ডাব্বা খুলে দে, দেখি পানি লিয়েছেন। হ্যাঁ,
পানি তো গাড়িতে মাছের গন্ধ হয়ে যাবো, যাই পরিষ্কার করতে হবে গাড়ি।
গীত দিছেন, গীত দেন না, গীত দিছেন ওকে, গীত ওকে দেন।
বসা কিনতেন না।
হিগে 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 মাঝে বন্ধ না, খান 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 খান।
হ্যাঁ মাছ আর মাছ
এক পলিথিনে কত কিলো হবে? 10 কিলো।
10 কিলো বেশি।
10 কিলো দাম কত? 10 রিয়াল।
হ্যাঁ
10 রিয়াল হবে?
এখন তো কি
5 রিয়াল হবে, 5 রিয়াল, 10 রিয়াল না।
এখন আমরা যাবেন না বাসার সামনে
বাংলাদেশের ফিশারম্যান।
কি লাইটটা দেন।
হ্যাঁ
হ্যাঁ
হাসান মালুম বঙ্গ
ও কবির ভাই, এত মাছ কি করবেন?
ও ভাই মাছ রোজ দিন আসলে খাওয়াইবো, আসলে খাওয়াইবো।
শুকাইবেন না?
হ্যাঁ রোজ দিব, আসলে খাওয়াইবো।
শুকানোর পর কি শুটকি হবে না?
করবো।
খালাস
খালাস খালাস।
মারি
জেন জেন, শুক্রান
ওকে ওকে।
ওকে, সালাম আলাইকুম হাসান।
শুক্রান শুক্রান, ওয়াগিদ শুক্রান।
মাছের মধ্যে বাস টানেন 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 টানেন।
জায়গা নাই তো।